নাসিরুদ্দিন পাটোয়ারীর চোখের দিকে তাকান, মনে হয় যে ইয়াবা ট্যাবলেট খাইতে খাইতে নিজের চোখ দুটাকে অন্ধ বানায় ফেলছে। একজন সিনিয়র ভদ্র একজন স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের রাজনীতিতে এমন বেয়াদবের কাম্য নাই। নেত্রকোনায় এই নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি একটি বক্তব্য দিয়েছেন যে বাবর সাহেব বা তারেক রহমানরা যদি এই দশটা অস্ত্র সামলাইতে না পারেন তাহলে তারা আনলেন কেন? এখানে নাসিরুদ্দিন পাটোয়ারী নিজে মানে সিক্সটি ফোরের সাক্ষ্য জবানবন্দি দিয়েছেন যে সে দশ ট্রাক না পঞ্চাশ ট্রাক অস্ত্র সে নিজে মানে রাখতে পারে এবং সে সেটাকে মানে প্রশাসনের চোখের আড়াল করে রাখতে পারে। এখন আমি মনে করি এই বক্তব্যের উপর ডিপেন্ড করে নাসিরুদ্দিন পাটোয়ারীকে রিমান্ড দেওয়া উচিত ডেকে এনে, যে এই বাংলাদেশে পুলিশের যে লুটের অস্ত্র সেটা কোথায় নাসির পাটোয়ারী জানে। এই পুলিশের যে প্রত্যেকটা থানা যে সিজ হয়েছে থানার অস্ত্র এবং বাইরে থেকে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে বাইরে থেকে অস্ত্রগুলো আসছিল সেই অস্ত্রগুলো বিভিন্ন জায়গায় এখনও উদ্ধার করতে পারে নাই সরকার, সেই অস্ত্রগুলো নাসিরুদ্দিন পাটোয়ারীর গোডাউনে আছে। এটা নাসিরুদ্দিন পাটোয়ারীকে ডেকে এনে যদি আপনি রিমান্ড দেন, প্রশাসনের যদি রিমান্ড দেয় সেক্ষেত্রে বের হয়ে যাবে। আপনি আমি বলতে চাই বেয়াদবির একটা মাত্রা আছে। নাসিরুদ্দিন পাটোয়ারীর চোখের দিকে তাকান, মনে সে তার চোখের দিকে তাকাইলে বোঝা যায় আমরা নেশাখোর, একজন নেশাখোরকে কিভাবে আমরা মানে ই করি, নির্ধারণ করি, তার চোখের দিকে মুখের দিকে তাকাইলে বোঝা যায় যে সে একজন নেশাগ্রস্ত মানুষ। নাসিরুদ্দিন পাটোয়ারীর চোখের দিকে তাকান, মনে হয় যে ইয়াবা ট্যাবলেট খাইতে খাইতে নিজের চোখ দুটাকে অন্ধ বানায় ফেলছে। তো একজন ইয়াবাখোর বাংলাদেশের রাজনীতিতে একজন সিনিয়র ভদ্র একজন স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের রাজনীতিতে এমন বেয়াদবের কাম্য নাই। বাংলা রাজনীতি হবে দেশের জনগণের জন্য। এই দেশে ডাক্তার বসবাস করে, এই দেশে ইঞ্জিনিয়ার বসবাস করে, শিক্ষিত একটি সমাজ গড়ার লক্ষ্যে আমরা রাজনীতি করি। আমরা বেয়াদবির ফার্ম খোলার জন্য রাজনীতি করি নাই। নাসিরুদ্দিন পাটোয়ারী একটা বেয়াদব এবং সেই বেয়াদবের যে মানে সে যে একজন ভালো কৃষক, বেয়াদব চাষ করার ভালো একজন কৃষক, নেশাখোর চাষ করার ভালো একজন কৃষক, সেটা তার বক্তব্য আর অ্যাটিটিউডে বোঝা যাচ্ছে। অর্থাৎ এই নাসিরুদ্দিন পাটোয়ারীর সেই দশটা অস্ত্র যে উনি বললেন যে তারেক রহমান বাবররা যে বাবর সাহেবরা যে দশটা অস্ত্র ওনারা সামলাতে পারেন না তাহলে আনলো কেন? তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারীর এই দেশে বড় একটা আন্ডারওয়ার্ল্ড নাসিরুদ্দিন পাটোয়ারী মেনটেন করে, যে আন্ডারওয়ার্ল্ডে প্রতিনিয়ত অস্ত্র আসছে বিভিন্ন জায়গা থেকে। এই জন্য নাসিরুদ্দিন পাটোয়ারীরা অস্ত্র মানে জিম ই করে মজুত করে তারপরে প্রত্যেকটি সিনিয়র নাগরিকের সাথে বেয়াদবি কথাবার্তা বলছে। আমি মনে করি বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে এবং নির্বাচনের মাধ্যমে এই সকল বেয়াদবকে উচিত শিক্ষা দিয়ে প্যান্ট খুলে ছেড়ে দেবে, যাতে বাংলাদেশের মাটিতে আর জীবনে মুখ দেখানোর মানে সুযোগ পাবে না, সেই অবস্থা হবে। আমি আহ্বান করব একজন রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের কর্মী হিসাবে আহ্বান করব, আপনি যদি রাজনীতি করতে চান বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করতে চান, তো সেই বাংলাদেশের যে সভ্যতা, যে কালচার, সেটি ব্যবহার করুন। বেয়াদবি ছেড়ে দিয়ে মানুষকে সম্মান করে কথা বলুন এবং সমঝোতার মাধ্যমে কথা বলুন, তাতেই হবে জাতির মঙ্গল এবং দেশের মঙ্গল।